টেম্পুর শহর ভাব দেখো বন্ধু, বন্ধুরা দেখো দেখো দেখো, ঢং করে ঘুমানোর কায়দা দেখো। দেখো বন্ধুরা সবাই কিরকম আমি শুয়ে আছি, আমার পাশে বিছানার মধ্যে সব কটা পড়েছে। এইটা কালটু, ওইটা মাম্মা, এইটা টেম্পু। মাম্মা, কালটু, টেম্পু, সব লাট সাহেবের বেটা। এই দেখো, এই দেখো
এবার মাম্মাকে থতথ করো, থতথ করে দেখো মাম্মাকে।
মাম্মা।
জাগে।
এক মিনিট হলে হোক না, কোনো অসুবিধা নেই।